আসসালামু আলাইকুম, আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের মাউশি ও উচ্চশিক্ষা অধিদপ্তরে শিক্ষকদের 24-25 অর্থবছরের তিনটি ট্রেনিং নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেখানে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই 24 সালের জানুয়ারি মাসে প্রকাশিত তিনটি শিক্ষক ট্রেনিং, যেখানে আপনারা 21 দিন রয়েছে, 5 দিন রয়েছে, 10 দিন রয়েছে, এই ইচ্ছে মতো ট্রেনিংয়ে আপনারা যোগদান করতে পারবেন। সেই ট্রেনিং এর সার্কুলার নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলুন দেখে আসি আমাদের প্রথম সার্কুলারটি। এটি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের অধীনে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকার এখানে আপনাদের প্রকাশিত হয়েছে এবং এটি মাউশি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। প্রশিক্ষণ উইং, তার ওয়েবসাইট হলো www.dshe.gov.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা এই সার্কুলারটি দেখতে পারবেন। এখানে আমাদের 23/1/2025 তারিখে এই সার্কুলারটি প্রকাশ করেছে। তারা 2025 24-25 অর্থ বছরের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ Ai, আমরা জানি Ai এর প্রভাব বিস্তার বর্তমানে অনেক বেশি, সে Ai বিষয়ে প্রশিক্ষণ করছে কর্মকর্তাদের আবেদন আহ্বান সংক্রান্ত একটি সার্কুলার তারা প্রকাশ করেছে। এখানে তারা বলেছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক 2024-25 অর্থ বছরের 10 দিন ব্যাপী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ Ai বিষয়ক মৌলিক প্রশিক্ষণ কোর্সে 5 দিন অনলাইনে ও 5 দিন সরাসরি আপনাদের ব্লেন্ডেড পদ্ধতিতে আয়োজন করা হয়েছে। অর্থাৎ আপনার প্রতিষ্ঠান হতে বর্ণিত প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণের আগ্রহী কর্মকর্তাদের http://stms.emis.gov.bd ওয়েবসাইটের নোটিশ অপশনে গিয়ে আগামী 30/1 তারিখের মধ্যে আবেদন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা যারা এই প্রশিক্ষণে আবেদন করতে চান অবশ্যই এই জানুয়ারি মাসের 30 তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। তবে এখানে একটু ছোট্ট একটি নোট আছে, নোটটা আমরা দেখে নেই। আইসিটি, গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, পরিসংখ্যান, ভূগোল ও অর্থনীতি বিষয়ের কর্মকর্তাগণ আবেদন করতে পারবেন এবং ইতিপূর্বে যারা এই প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করেছেন তাদের আবেদন প্রেরণ করা যাবে না। যারা নতুন তারা এখানে আবেদন করবেন। ইতিপূর্বে এই Ai ট্রেনিংটি অনেকবার সম্পন্ন হয়েছে, যে ট্রেনিংয়ে আপনারা আবেদন করেছেন বা ট্রেনিং সম্পন্ন করেছেন তারা নতুন করে আবেদনের কোনো প্রয়োজন নেই, নতুনরা এখানে আবেদন করবেন। এবং আবেদন সংক্রান্ত কারিগরি সহায়তার জন্য জনাব মোহাম্মদ ইউসুফ রহমান, গবেষণা কর্মকর্তা, প্রশিক্ষণ 2, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ, ঢাকা, মোবাইল নম্বর 01918101155। এখানে আপনারা সকাল 9টা থেকে 4 ঘটিকার মধ্যে আপনারা যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। তো এই ছিল সহ পরিচালক ইনি ডক্টর নিহার পারভিন, ইনি 26/1/2025 তারিখে চিঠিটি ইস্যু করেছেন এবং চিঠিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হয়েছে। আপনারা যারা এখানে আবেদন করতে চান অবশ্যই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। এর পরবর্তী সার্কুলার আমরা একটু দেখে নিই। পরবর্তী সার্কুলারটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকার প্রশিক্ষণ শাখা থেকে 27শে জানুয়ারি 2025 খ্রিস্ট তারিখ আপনাদের এটি প্রকাশ করেছে। অবশ্যই এটি আপনাদের মাউশি অধিদপ্তরে গিয়ে আপনাদের গুগল ডক্সে এই লিঙ্কে ঢুকে আপনাদের তথ্য পূরণ করতে হবে। তারা বলেছেন 2018-র বিধিতে সরকারিকৃত কলেজের প্রশিক্ষণবিহীন শিক্ষকদের ইন্ডাকশন ট্রেনিং এ তথ্য প্রেরণের সূত্র নাম্বার তারা দিয়েছে। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ব্যবস্থাপনা একাডেমি অর্থাৎ ঢাকা কর্তৃক বাস্তবায়িত আপনাদের এই non cadre government college teachers প্রশিক্ষণের তৃতীয় পর্যায়ে 7টি ব্যাচের 7টি টিটিসিএ যশোর, রংপুর, ময়মনসিংহ, বরিশাল, রাজশাহী, কুমিল্লা, সিলেট এই 7টি জায়গায় অনুষ্ঠিত হবে। তাদের আগামী 9/2/2025 খ্রিস্ট তারিখ হতে অনুষ্ঠিত হবে। উক্ত প্রশিক্ষণ 2018 বিধিতে সরকারিকৃত কলেজের প্রশিক্ষণবিহীন শিক্ষকদের আপনাদের এই ট্রেনিংয়ে অংশগ্রহণের জন্য নির্মিত গুগল লিঙ্কটি হলো https://frms.gle.ntxqcs1sol4rmcjz5। এখানে আপনাদের 2 ফেব্রুয়ারি 2 তারিখের মধ্যে আপনাদের তথ্য পূরণ করে দিতে হবে। অবশ্যই আপনারা যারা এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে চান তারা আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলবেন। এর পরবর্তী সার্কুলার নিয়ে আমরা একটু দেখি। পরবর্তী সার্কুলারটি 40তম ট্রেনিং অন আইসিটি শীর্ষক কোর্স। এই ট্রেনিং আইসিটি ট্রেনিংটি বহুবার সম্পন্ন হয়েছে। এই ট্রেনিংয়ে আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তারা এই আপনার ট্রেনিংয়ের সার্কুলারটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি, মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের আইসিটি সেল। এখান থেকে আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে সার্কুলারটি 22শে জানুয়ারি 2025 খ্রিস্ট তারিখে আপনাদের এটি প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের যোগদানের জন্য আমরা একটু বিস্তারিত দেখে নেই। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী 28শে মাঘ থেকে 18ই ফাল্গুন অর্থাৎ 11ই ফেব্রুয়ারি থেকে 30শে মার্চ 21 দিন পর্যন্ত কলেজ পর্যায়ের প্রভাষকগণের জন্য আয়োজিত 40তম অন আইসিটি, এর আগে 39টা ট্রেনিং অনুষ্ঠিত হয়েছে, এটি 40তম অন আইসিটি শীর্ষক প্রশিক্ষণ কোর্সে এটি অনুষ্ঠিত হবে।
এই কোর্সে অংশগ্রহণের জন্য তার আওতাধীন বিভিন্ন জেলার প্রভাষক পদমর্যাদা আইসিটি পদধারী ব্যতীত সংশ্লিষ্ট শিক্ষককে মনোনয়ন প্রদানের জন্য অনুরোধ করা যাচ্ছে এবং মনোনীত প্রশিক্ষণার্থীর নাম, পদবি, ইন্ডেক্স নম্বর, ইমেল নম্বর, প্রতিষ্ঠানের নাম, তাদের মোবাইল নম্বর সহ তালিকা আগামী 29/1/2025 অর্থাৎ জানুয়ারির 29 তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারীর নিকট এবং ইমেল প্রোগ্রামার উক্ত মেলে, এই মেলটি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই মেল প্রেরণের জন্য আপনাদের অনুরোধ করা হলো। উল্লেখ্য যে মনোনয়ন দেওয়া হয়েছে এমন কলেজ থেকে শিক্ষক মনোনয়ন দেওয়া যাবে না এবং মনোনয়নের জন্য শিক্ষা প্রতিষ্ঠানে প্রেরিত পত্র নিম্নোক্ত শর্তসমূহ অবশ্যই উল্লেখ করতে হবে এবং আগামী প্রশিক্ষণার্থীকে আগামী 11/2/2025 খ্রিস্ট তারিখ অর্থাৎ আপনাদের যে কার্যালয় তার উপস্থিতি নিশ্চিত করতে হবে এবং প্রশাসনিক ভবনের নিচতলায় আপনাদের সার্ভিস পয়েন্টে এখানে আপনাদের উপস্থিত হতে হবে এবং নির্ধারিত হোটেল চার্জ পরিশোধ করে আসন শূন্য থাকা সাপেক্ষে আপনাদের নায়েম হোস্টেলে অবস্থান করার ব্যবস্থা গ্রহণ করবে। এবং বেসরকারি কলেজ শিক্ষকদের ক্ষেত্রে চাকরিকালীন ন্যূনতম 2 বছর এবং ইন্ডেক্সধারী এমপিও এবং সরকারি কলেজের শিক্ষকগণের আপনাদের বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপ্তিকারী হতে হবে এবং যিনি বিগত 3 বছর সময়কালের মধ্যে নায়েম পরিচালিত যে কোনো প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করেছেন তিনি উক্ত কোর্সে অংশগ্রহণ করতে পারবেন না। এবং ইতিপূর্বে নায়েম আইসিটি ডিজিটাল কন্টেন্ট কোর্স সম্পন্ন করেছেন তিনি উক্ত কোর্সে আবেদন করতে পারবেন না। মনোনীত শিক্ষক কোর্সে অন্তত 5 দিন পূর্বে নায়েম ওয়েবসাইট এ ঢুকে এর প্রশিক্ষণ সংক্রান্ত মেনুর অনলাইন রেজিস্ট্রেশন ফর্ম পূরণপূর্বক কোর্সে যোগদান করে রেজিস্ট্রেশনকৃত ফর্মের প্রিন্ট কপি সঙ্গে নিয়ে আপনাদের সেখানে উপস্থিত হতে হবে। এবং প্রশিক্ষণ সম্পর্কিত কোনো তথ্য জানতে চাইলে AKM Shah Alam কোনো কোর্স সমন্বয়ক মোবাইল 01816606343 অথবা 01552324379 এর সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। এবং প্রতিষ্ঠানের শ্রেণী অধিবেশন পরিচালিত বিভিন্ন কন্টেন্ট ও তথ্য ভিডিও সংরক্ষণের জন্য প্রতিষ্ঠান অথবা ব্যক্তিগত ল্যাপটপ সঙ্গে আনার জন্য যদি অনুরোধ করা হলো, আপনাদের যদি ব্যক্তিগত কোনো ট্যাব বা ল্যাপটপ থাকে সেটি সঙ্গে নিয়ে যেতে পারেন। এবং সরকারি বিধি মোতাবেক অংশগ্রহণকারী ভ্রমণ, দৈনিক শিক্ষা ও শিক্ষা সফর ভাতা নায়েম থেকে প্রদান করা হবে। তবে প্রাথমিক ব্যয় থাকা খাওয়া শিক্ষা সফর সংকুলনের তথ্য জন প্রতি আনুমানিক 20,000 টাকা সহ নিজ প্রয়োজন মতো অন্যান্য আনুষঙ্গিক হাত খরচ সঙ্গে আনতে হবে। এবং প্রশিক্ষণের শেষে অংশগ্রহণকারীকে ভ্রমণ, দৈনিক শিক্ষা সফর ভাতার বিল এ অফিসে প্রেরণ করতে হবে। উক্ত বিল শিক্ষা মন্ত্রণালয়ের হিসাবরক্ষক কর্মকর্তার অফিস হতে অনুমোদনের পর অনলাইন ব্যাংকিং সিস্টেম প্রশিক্ষকগণের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করা হবে। সেজন্য হিসাব সংক্রান্ত সংযুক্ত ছক যথাযথভাবে পূরণ করতে হবে। এর পরবর্তীতে মনোনীত শিক্ষকগণকে পাসপোর্ট সাইজের এক কপি ছবি, অনলাইনে সম্পাদিত রেজিস্ট্রেশন ফর্ম, কোর্সে অংশগ্রহণকারীর সম্মতিপত্র, MPO sheet, marks, bank account form এবং 10 টাকা মূল্যমানের একটি রেভিনিউ স্ট্যাম্প সঙ্গে আনতে হবে। এই ছিল বিস্তারিত। এটি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, মাধ্যমিক উচ্চশিক্ষা, রাজশাহী অঞ্চল, রাজশাহীর এখান থেকেও এটি পরিচালনা বা আপনার এই পত্রটি প্রেরণ করেছে। অর্থাৎ এই ছিল আমাদের তিনটি আপনার জানুয়ারি মাসের তিনটি শিক্ষকদের ট্রেনিং। সেই ট্রেনিংয়ে আমরা একটু আলোচনা করলাম। আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এর আগের কমেন্টের গুগল ডক্সে কিভাবে আপনারা তথ্য দিবেন সে সম্পর্কে যদি জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের সেই আলোকে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি আর বড় করব না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এছাড়াও ইএফটি সহ বাংলাদেশের ট্রেনিং সহ শিক্ষাক্ষেত্রে সকল আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।